আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ঠিক এখন যেখানটাতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে চরমোনাই মাহফিলে এসে আমার চোখে একটি জিনিস এমন খুবই ভালো লেগেছে যে আপনারা ইজতেমায় বা মাহফিলে আসলে যেই বিষয়টি আমাদের যে কষ্ট করতে হয় মোবাইল চার্জিংয়ের বিষয়টা, সেটা নিয়ে আমরা অনেকে কষ্টে পড়ে যাই। মোবাইল বন্ধ হয়ে গেলে দুই দিন তিন দিন পর্যন্ত আমরা চার্জ দিতে পারি না। সেই ক্ষেত্রে এখানে যে স্টলটি দেখতে পাচ্ছেন লেখা আছে চরমোনাই বাৎসরিক ফাল্গুন মাহফিল দু হাজার পঁচিশ, বাংলাদেশ মুজাহিদ কমিটি কর্তৃক অনুমতি মোবাইল চার্জ ও কম্পিউটার লোড, স্টল নং ছাব্বিশ। এখানে আমি বেশ কয়েকটি স্টল দেখেছি, সেখানে এই স্টলের স্টল নাম্বার হচ্ছে ছাব্বিশ নম্বর স্টলে। সেই স্টলে যে মোবাইল চার্জ বাটন, এখানে লেখা আছে বাটন মোবাইল হচ্ছে দশ টাকা এবং অ্যান্ড্রয়েড ফোন হচ্ছে বিশ টাকা। এখানে যে প্রতিনিধি আছে তার সাথে একটু কথা বলার চেষ্টা করবো আমরা, দেখি তিনি কি বলে। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমান। জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের এখানে যে চার্জার, যে মোবাইল চার্জিংয়ের যে ব্যবস্থা করেছেন, সেখানে কতগুলো চার্জার আছে?
আমাদের এখানে চার্জার আছে আটশো নয়শো চার্জার আছে।
প্রায় আটশো থেকে নয়শো চার্জার। আমি যদি একটু আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এইদিকে ক্যামেরা একটু এইদিকে অ্যাঙ্গেল করবেন। প্রায় আটশো থেকে নয়শো চার্জার এখানে চার্জিং হয়। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে মোবাইল, এবং যেহেতু রাত অনেকে মোবাইল নিয়ে গেছে প্রচুর। আমি দিনে আসছিলাম প্রায় চার থেকে পাঁচবার ভিডিও করার কোনো সুযোগ পাইনি। এখন রাত বাজতেছে প্রায় একটা পনেরো, এখন আমি ভিডিও করতেছি, এখন একটু ফাঁকা, তাও অনেকেই ভিড়। আর ভাই আপনাদের এখানে ভিডিও বা এইগুলো যে ব্যবস্থা করা হয়েছে চার্জার, আপনাদের কেমন লাগে এইগুলো?
এই ভালো লাগে ভাই, সিস্টেমটা ভালো, রিস্ক নেই।
এইগুলো যদি না হইতো তাহলে আমাদের ফোন কিন্তু তিন দিন চার দিন পর্যন্ত ফোনগুলো বন্ধ থাকতো, তাই না? একটা কষ্ট করতো, হ্যাঁ, চুরি করার সম্ভাবনা ছিল বা পরিবারের সাথে যোগাযোগ করার একটা কষ্ট হয়ে যেত।
বন্ধ থাকতে আবার চুরি হওয়ার সম্ভাবনা, কষ্ট হতে হতে।
যেহেতু আপনাদের সেবাটা পেয়ে আপনাদের অনেকেই ভালো লাগতেছে না ভাই?
হ্যাঁ, এই রকম একটা দোকান না, অনেক অনেক দোকান।
হ্যাঁ, এখানে প্রায় এক থেকে দেড়শো এরকম স্টল রয়েছে। এটা ছাব্বিশ নম্বর স্টল। অনেক স্টলে আমি গিয়েছিলাম, সেখানে ভিডিও করার সুযোগ হয়নি, যেহেতু এখানে আসছি ভাইয়ের সাথে কথা বললাম। আমি যে এদিক আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো, এইদিকে প্রচুর পরিমাণে ক্যামেরা একটু এইদিকে ধরবেন, প্রচুর পরিমাণে মোবাইল এখানে রয়েছে। ভাই আপনাদের মানে এক একটা মোবাইলের কাছ থেকে কত টাকা করে নেন?
বাটন ফোন দশ টাকা আর টাচ ফোন বিশ টাকা।
বাটন ফোন দশ টাকা, টাচ ফোন নিচ্ছেন বিশ টাকা। আচ্ছা, ডেলি আপনার ইনকাম কত হয়?
তো আমাদের পনেরো ষোলো হাজার টাকা ইনকাম হয়।
ডেলি পনেরো থেকে ষোলো হাজার টাকা ইনকাম। আচ্ছা, সেখান থেকে কি মাদ্রাসায় ফান্ডে বা কোথাও কাউকে চাঁদা বাদা দিতে হয় কিনা?
না, সেখানে কারো চাঁদা দেওয়া হয় না।
আচ্ছা, যাক, যে বুঝতে পারলাম সেখানে কাউকে ছাতা বাঁধা দেওয়া হয় না। প্রায় ডেলি পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম হয় শুধু মোবাইল চার্জিং দিয়ে। যে আপনার যা লাইনগুলো নিয়ে আসছেন বিদ্যুৎ, সেই বিলটা মনে হয় দিতে হবে, তাই না?
হ্যাঁ, সব মিলে দোকান ভাড়া, বিদ্যুৎ বিল সব মিলে তিন হাজার টাকা দেওয়া লাগে।
তিন হাজার টাকা দিতে হবে দোকান ভাড়া এবং বিদ্যুৎ বিল মিলে তিন হাজার টাকা যদিও দেন, তাহলে তারপর অনেক টাকা থাকতেছে। যে আপনারা সব কথা হচ্ছে ব্যবসা বিষয় না, সেটা হচ্ছে আপনারা একটা সেবা দিচ্ছেন, যে এই সেবাটা না থাকলে কিন্তু আমাদের প্রায় তিন থেকে চার দিন ফোনগুলো বন্ধ থাকতো, পরিবারের সাথে যোগাযোগ করতে পারতো না, আমাদের জন্য কষ্ট হইতো। সেই কষ্ট থেকে আমরা বেরিয়ে আসছি, আপনার সেবাগুলো দিতে পেরে আপনাদের কাছে কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমরা তাদের প্রতিনিধির সাথে কথা বললাম, এখানে যারা রয়েছে সকলের সাথে কথা বলেছি। কথা বললে আমরা যেমনটি জানতে পেরেছি সকলেই ভালো লাগতেছে যে বিষয়টি, যা মোবাইল চার্জ দিয়ে পরিবারের সাথে যোগাযোগ করতে পারতেছে, কথা বলতে পারতেছে, সেটি সবচেয়ে ভালো লাগা জিনিস।
দশ টাকা বিশ টাকা সেটা কোনো বিষয় না, যদি স্টলগুলো না থাকতো, এরকম ব্যবস্থা না হতো, তাহলে আমাদের জন্য খুবই কষ্টকর হয়ে যেত। পরিবারের সাথে যোগাযোগ করা, যে কোনো সমস্যা আমরা সমাধান খুব সহজে সমাধান করতে পারতাম না। বা আপনাদের কাছে কেমন লাগছে সেইগুলো বিষয়গুলো, যে এগুলো যে চার্জের ব্যবস্থা ওদের ওরা করেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে আমাদের কাছে।
ওরা যদি না করতো তাহলে আমাদের অনেকে কষ্ট করতে হইতো বা আমাদের জন্য কষ্টকর হয়ে যেত, পরিবারের সাথে যোগাযোগ করা, ফোন বন্ধ হয়ে গেলে চার্জারের কোনো ব্যবস্থা ছিল না, আশেপাশে কোথাও কিন্তু ব্যবস্থা নেই।
হ্যাঁ, অনেক কষ্ট হতো, হ্যাঁ। জি, হ্যাঁ, জি।
আমি আপনাদেরকে দেখা, ওইদিকে তো মানুষ এখন ঘুমাচ্ছে, রাত বাজতেছে প্রায়, একটু এদিকে আসবেন ক্যামেরাগুলো নিয়ে, একটু এদিকে আসবেন, রাত বাজতেছে প্রায় একটা বিশ, একটা বিশ, এখন সবাই ঘুমাচ্ছে। এর দিনে এসে কিন্তু ভিডিও করার কোনো সুযোগ আমি পাইনি, এখন এসে সুযোগ পেয়েছি। এখানে তো প্রচুর মানুষ এখনও রাত একটা বিশ বাজতেছে, প্রচুর মানুষ ভিড় করতেছে। আমি এখন অনেকের সাথে কথা বলেছি, সবাই তাদের মনের অনুভূতিগুলো পেশ করেছে, আমরা যেমনটা আপনারা শুনেছেন। ঠিক আছে, আপনারা সকলে আসবেন ষোলো নম্বর স্টলে। এই ভিডিওগুলো যারাই দেখবেন সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দেবেন। অনেকেই জানে না স্টলগুলোর মধ্যে এরকম স্টল করা হয়েছে যেখানে মোবাইল চার্জিং ব্যবস্থা আছে। অনেকে অনেকে জানে না, ও অনেকের মোবাইল বন্ধ হয়ে বন্ধ হয়েছে বা কোথায় কি তারা জানে না, তারা যোগাযোগ করবেন স্টেজের কি উত্তর পাশে না এটা, হ্যাঁ স্টেজের উত্তর পাশে আসবেন, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন এবং কমেন্টে, হ্যাঁ স্টেজের দক্ষিণ পাশে এবং বিভিন্ন জায়গায় আরও স্টল রয়েছে, প্রায় এক থেকে এক থেকে দেড়শো স্টল রয়েছে না, ছাব্বিশ নম্বর স্টলে আসবেন, সেখানে আপনার মোবাইল কিন্তু নিরাপদ, একদম নিরাপদ, কোনো বা চুরি হওয়ার তো কোনো আশঙ্কা নেই, চুরি হওয়ার কোনো আশঙ্কা আছে এখানে?
না না, চুরি হওয়ার
আচ্ছা, সেইগুলো আপনি কীভাবে রাখেন? ক্যামেরা একটু সামনে আসবেন, যে আপনাদেরকে একটু দেখাই মোবাইলগুলো যে রাখা হচ্ছে, প্রত্যেকটা মোবাইলের মধ্যে যে কার্ড সহ একটা মোবাইল একটু দেখাবেন। হ্যাঁ, আপনার যে কার্ডগুলো লাগিয়ে দিয়েছেন সেম কার্ড, যার মোবাইল তার তাকে একটা সেম কপি দিয়ে দেন, তাই না?
দেওয়া হয় আরেকটা।
তার মানে এখানে মোবাইল হারানোর কোনো সমস্যা নেই বা কোনো পেরেশানি নেই, সম্ভাবনা নেই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও সবাই সর্বোচ্চ শেয়ার করবেন, লাইক করবেন। যারা এখনও আমার পেজটি ফলো করেন নাই, ফলো করে পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।